আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
একটি চোরাই অটো সহ জয়নগরে গ্রেপ্তার এক যুবক। ধৃতকে আজ জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়। জয়নগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পায় যে বাংলার মোড় এলাকায় এক যুবক একটি চোরাই অটো বাড়িতে রেখে দিয়েছে। সূত্রের তথ্যের গুরুত্ব দিয়ে জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে এসআই সায়ন ভট্টাচার্য ও এএসআই সঞ্জিত দাসের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল পৌঁছায় বাংলার মোড় এলাকায় অভিযুক্তর বাড়িতে। সেখান থেকেই আটক করা হয় অটোটিকে এবং অটোটির বৈধ কাগজপত্র না দেখাতে পারায় গ্রেপ্তার করা হয় আসাদুল রহমান মণ্ডল নামে এক যুবককে। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six. প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে অটোটি একটি চোরাই অটো। তবে আসাদুল ওই অটোটি কোথা থেকে সংগ্রহ করেছে এবং এই অটো চুরির সাথে আর কারা কারা যুক্ত আছে সে ব্যাপারে তদন্ত শুরু করেছে জয়নগর থানার পুলিশ। অভিযুক্ত আসাদুল রহমান মণ্ডলকে আজ জয়নগর থানা থেকে বারুইপুর আদালতে পাঠানো হয়।
Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar, Radhaballavtala.